Good morning friends, আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে আমার বড় ছেলে এসেছে দিল্লির থেকে, ওর সঙ্গে আপনাদের দেখা সাক্ষাৎ হয়নি, আজকে পরিচয় করিয়ে দেবো। আর আমার ভাগ্নি মানে আমার ননদের মেয়ে, আমরা ততদিন ব্যাঙ্গালোরে ছিলাম, তো আমরা এসেছি বাড়িতে। তো আমার শাশুড়ি ছিলেন ননদের কাছে, তো ন শাশুড়ি আসছে, সবাই আসছে, আর একটু রান্নাবান্না করবো, সবাই মিলে হইচই করবো, তা আপনাদের সঙ্গে শেয়ার করবো। আপনারা আমার সঙ্গে থাকবেন প্লিজ। কুমড়ো ডাঁটার তরকারি বড়া করে ছোলেটা আমার শাশুড়ি জন্য, শাশুড়ি খেতে খুব ভালোবাসেন, আর মুগ ডাল বানিয়ে নেব। দিয়ে দিলাম সর্ষের তেল। ছোলার ডাল পেস্ট করে নিয়েছি, কালো জিরে হলুদ নুন দিয়ে এটাকে ফেটিয়ে ছোটো ছোটো বড়া বানিয়ে নেব। এই যে বড়াগুলো ভাজা হয়ে গেছে, এখানেও কিছুটা বড়া ভেজে তুলে রেখেছি। দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম আলু কুমড়ো, দিয়ে দিলাম নুন হলুদ, দিয়ে দিলাম পটল, কুমড়োর ডাঁটা, নুন নুন হলুদ, দিয়ে দিলাম বড়াগুলো আর সামান্য মিষ্টি। কয়েকটা বড়া ভেঙে ভেঙে দিলাম দইটাকে একটু ঘন হওয়ার জন্য, আর একটু ঘি দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু আদার রস। আমার সবজিটা রেডি। নিলাম ঢেঁকির শাক আলু দিয়ে আর পোস্ত সর্ষে বাটা দিয়ে।
হুম ইয়ে।
এটা পেঁয়াজ, আদা, রসুন, এলাচ, ছোটো এলাচ, বড় এলাচ, গোলাপের পাপড়ি, তারপরে হচ্ছে দই, হলুদ দিয়ে এটাকে ম্যারিনেট করা করে নেওয়া হলো। এটা থাকবে আধা ঘন্টা, তারপর রান্নাটা আপনাদের দেখাবো। পেঁয়াজগুলো ভাজা হচ্ছে লাল লাল করে।
রসুন বাটা, পেঁয়াজ বাটা, ধনে আর জিরে একসঙ্গে এবার পেঁয়াজটার সঙ্গে, পেঁয়াজ ভাজার সঙ্গে কষিয়ে নেওয়া হচ্ছে। না না, আমি ভুল বলেছি, আমার ছেলে রান্না করছে তো। এটাতে পেঁয়াজ কুচি প্রথমে লাল লাল করে ভেজে নেওয়া হয়েছে, তারপরে হচ্ছে ধনে আর জিরে আর লঙ্কা গুঁড়ো। মাংসটা কষানো হচ্ছে এখন। অনেক ঘি দিচ্ছিস রে, আর না আর না আর না।
ওয়ার্ক ফ্রম হোমে আমি একদম কাজ করতে পারি না, ঘুম পায়,
আজ আমার ভীষণ আনন্দের দিন, সবাই আমরা একসাথে হয়েছি।
কাজ করতে ইচ্ছেই করে না, কেমন আমার খুব ডিপ্রেসিভ।
ছোট ছেলে যদি থাকতো তাহলে আরও ভালো লাগতো। আর তোমাদের আমার ব্লগটা যদি ভালো লাগে তাহলে লাইক,
তুই ইচ্ছা করলে ওয়ার্ক ফ্রম হোম করতে পারিস।
না, এমনি তো পারবো না, বাট যেদিন ধরো পসিবিলিটিও আছে সেদিন আমি অফিসে।
কমেন্ট, শেয়ার করবে প্লিজ। বাই ফ্রেন্ডস, দেখা হবে।